মূত্রথলির ক্যান্সার হয়েছে, তাহলে রোগী কি কি উপসর্গ নিয়ে আসবে বা আমরা কি দেখে বুঝবো যে এরকম কিছু হতে পারে? প্রথমত আসি যে রোগীরা সাধারণত সবচেয়ে কমন যে উপসর্গ নিয়ে আসে সেটি হলো প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা থাকে না। যে কোনো ক্যান্সারজনিত রোগে রোগীরা যেমন খাবারে অরুচি এবং ওজন কমে যায় আস্তে আস্তে এরকম উপসর্গ নিয়ে আসেন, এই ক্যান্সারে কিন্তু একই উপসর্গ নিয়ে আসতে পারেন। যদি আমরা কনফার্ম হয়েই যাই মাংস পরীক্ষা করে যে না এটি ক্যান্সার জনিত, তখন আমরা কি করব? ক্যান্সার জনিত হলে আমরা দুটো ভাগে ভাগ করি। যদি মূত্রথলির দেয়ালের মাংসপেশিকে না ধরে তখন আমরা ধরে নেই যে অন্তত মন্দের ভালো। সেক্ষেত্রে আমরা তিনটা গ্রুপে ভাগ করি, low risk group, intermediate risk group, high risk group. মূত্রথলির ক্যান্সার খুবই চিন্তার বিষয়, নিঃসন্দেহে চিন্তার বিষয়, কারণ ক্যান্সার একটি খারাপ রোগ যেটা নিয়ে শুধুমাত্র রোগী নয়, পরিবারের সকলেই আমরা আতঙ্কিত হয়ে যাই যদি এরকম কিছু ডায়াগনোসিস হয়ে যায়। তাই আজকের আলোচনা মূত্রথলিতে ক্যান্সার হলে কি কি উপসর্গ নিয়ে রোগীরা আসতে পারে এবং আমরা কি চিকিৎসা নেব বা চিকিৎসা কি আছে। প্রথমত আসি যে মূত্রথলির ক্যান্সার হয়েছে, তাহলে রোগী কি কি উপসর্গ নিয়ে আসবে বা আমরা কি দেখে বুঝবো যে এরকম কিছু হতে পারে। প্রথমত আসি যে রোগীরা সাধারণত সবচেয়ে কমন যে উপসর্গ নিয়ে আসে সেটি হলো প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা থাকে না এই রক্ত যাওয়ার সময়, প্রস্রাবের সঙ্গে পুরোপুরি মিশে রক্তটা যাবে এবং রোগী খালি চোখে দেখেই বুঝতে পারবেন যে প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে, একদম তাজা রক্ত যাবে প্রস্রাবের সঙ্গে। এছাড়া আর কি কি হতে পারে? এই রক্ত যাওয়াটা কিন্তু কিরকম হয়, দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে কয়েকদিন টানা কয়েকবার করে যাচ্ছে, এরপর হয়তো সাময়িক কিছু সময়ের জন্য আবার থেমে যেতে পারে, যে কারণে অনেক সময় রোগীরা বিভ্রান্ত হয়। গ্রামে গঞ্জে দেখা যায় যে যার তার পরামর্শে মনে করে ইনফেকশন হয়েছে, একটা অ্যান্টিবায়োটিক খেয়েছি, রক্তপাত তো থেমে গেছে, আমি ভালো হয়ে গেছি। কিন্তু এই রক্তপাতগুলো কেমন হয়, কিছুদিনের জন্য হয়, মাঝখানে আবার থেমে থাকতে পারে, আবার কয়েকদিন পরে হয় বা কয়েক মাস পরে হয়। এরকম একটি ধরনের প্যাটার্ন থাকে যাকে আমরা বলি ইপিসোডিক ব্লিডিং। এখন কখনো কখনো এর সাথে রক্তের চাকা বা দলাও যেতে পারে, মাংসের টুকরা, টিউমার স্ল্যাপ আউট হয়ে যায়, সেখান থেকে মাংসের টুকরা টুকরা প্রস্রাবের সঙ্গে যেতে পারে। এছাড়া কিছু কিছু রোগী আসেন যে আমার ঘন ঘন প্রস্রাব হয়, দিনে এবং রাতে সবসময়ই ঘন ঘন প্রস্রাব হয়।
এর পাশাপাশি যে কোনো ক্যান্সারজনিত রোগে রোগীরা যেমন খাবারে অরুচি এবং ওজন কমে যায় আস্তে আস্তে এরকম উপসর্গ নিয়ে আসেন, এই ক্যান্সারে কিন্তু একই উপসর্গ নিয়ে আসতে পারেন। তবে এই উপসর্গগুলো দেরিতে আসবে, প্রথম দিকে আসবে আমি যেগুলো আগে বললাম যে রক্ত যাবে প্রস্রাবের সঙ্গে সেগুলো। এছাড়া যখন আরও ক্যান্সারটা অ্যাডভান্স হয়ে যায় এবং ছড়িয়ে যায় তখন কিন্তু রোগীরা তাহলে বুকে ব্যথা, কাশি, কাশির সঙ্গে রক্ত, লিভারে ছড়িয়ে গেলে জন্ডিস, হাড়ে ছড়িয়ে গেলে হাড়ে ব্যথা, এবং যদি আমরা বলি তলপেটে যেহেতু জিনিসটা থাকে, যখন তলপেটেও অনেক ছড়িয়ে যায় তখন তলপেটে খুব ব্যথা নিয়ে আসতে পারেন। করণীয় কি? প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে অবশ্যই এর কারণ খুঁজতেই হবে। শুধুমাত্র ইনফেকশন বলে একে উড়িয়ে দেয়া যাবে না। ইনফেকশন হলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা, আমরাও চাই না যে রোগীর কোনো খারাপ রোগ হোক, কিন্তু আপনাকে অ্যাটলিস্ট ইভ্যালুয়েশন করে দেখতে হবে যে এটি কোন কারণে রক্তটি যাচ্ছে। এখন যদি কেউ এরকম উপসর্গ নিয়ে আসে তাহলে কি করবেন? একজন ইউরোলজিস্টের পরামর্শ নিন। আজকাল প্রত্যেক জেলা হাসপাতালেও একজন ইউরোলজিস্ট আছেন, অ্যাটলিস্ট তার কাছে যান, উনি ইতিহাস নিক, উনি একটু অ্যাসেস করুক আপনাকে। এরপরে কিছু সিম্পল পরীক্ষা করা হয়, যেমন প্রস্রাবের রুটিন এবং মাইক্রোস্কোপিক পরীক্ষা আমরা করি, যেখানে আমরা দেখি যে রক্ত যাচ্ছে কিনা, যদিও রক্ত পাওয়াই যায় কমনলি, সেই সাথে ইনফেকশন আছে কিনা সেটিও দেখে নেওয়া হয়। এছাড়া যাদের অতিরিক্ত রক্তপাত যারা নিয়ে আসেন তখন কিন্তু আমরা একটি হিমোগ্লোবিন পরীক্ষাও করতে দিই এবং রক্তের গ্রুপ, কারণ অনেক সময় রক্ত দেবার প্রয়োজন পড়ে। পাশাপাশি রোগীকে একটি আলট্রাসোনোগ্রাম করতে দেয়া হয় প্রস্রাবতন্ত্রের, যেটি বলে দিতে পারে যে আপনার এই জায়গায় সমস্যা। সাধারণত বেশিরভাগ সময় মূত্রথলিতে টিউমার কোথায় আছে, কোন দেয়ালে আছে, কয়টি আছে, সাইজ কিরকম, বা মূত্রথলিতে ব্লিডিং হতে হতে রক্তের দলা জমে আছে কিনা, সব সম্পর্কে একটি ধারণা দিতেই পারে আলট্রাসোনোগ্রাম। এটাই কিন্তু আমরা একটি ভালো ধারণা পেয়ে যাই যে মূত্রথলিতে টিউমার হয়েছে। এছাড়া এর পরেও যদি আমরা আলট্রাসোনোগ্রামও আমাদেরকে বিশেষ কোনো ক্লু না দেয়, তখন আমাদের অন্যান্য পরীক্ষার প্রয়োজন পড়ে, বিশেষ করে সিস্টোস্কোপি। তবে খুব বেশি ক্ষেত্রে প্রয়োজন পড়ে না, এর মধ্যেই ডায়াগনোসিস হয়ে যায়। এখন ডায়াগনোসিস হলে করণীয় কি? অবশ্যই মূত্রথলিতে টিউমার হলে পরবর্তী ধাপে চিকিৎসা আমি কি নেব? চিকিৎসার প্রথম শর্ত হলো আপনাকে ওই টিউমারটি আগে কেটে বের করে নিতে হবে। প্রথমত হচ্ছে আমরা যেটা করি ইউরোলজিস্টরা, কোনো বাহিরে কোনো কাটা ছেঁড়া না, প্রস্রাবের রাস্তা দিয়ে যন্ত্র দিয়ে মূত্রথলিতে ঢুকি, ইউরেথ্রোসিস্টোস্কোপি বলি, আমরা দেখি কোথায় টিউমার আছে, সেটিকে কেটে নিয়ে বের করে নিয়ে চলে আসি। কেন বের করে নিয়ে চলে আসি? আগে টিউমারটির মাংস পরীক্ষা করে দেখতে হবে যে এটি ক্যান্সার জাতীয় না ক্যান্সার জাতীয় নয়, এবং যদি ক্যান্সার জাতীয় হয়েই থাকে তাহলে টিউমারটি শুধুমাত্র ওই একদম ভেতরের লেয়ারে আছে নাকি এটি মূত্রথলির যে মাংসপেশি আছে সেই মাংসপেশি পর্যন্ত ভেদ করেছে, কারণ এর সাথে চিকিৎসার পার্থক্য আছে।
এখন আসি যে যদি আমরা কনফার্ম হয়েই যাই মাংস পরীক্ষা করে যে না এটি ক্যান্সার জনিত, তখন আমরা কি করব? ক্যান্সার জনিত হলে আমরা দুটো ভাগে ভাগ করি। যদি মূত্রথলির দেয়ালের মাংসপেশিকে না ধরে তখন আমরা ধরে নেই যে অন্তত মন্দের ভালো, সেক্ষেত্রে আমরা তিনটা গ্রুপে ভাগ করি, low risk group, intermediate risk group, high risk group. যদি লো রিস্ক গ্রুপ হয় তাকে কিন্তু আমরা যে অপারেশনের পরে একটি মাইটোমাইসিন মূত্রথলিতে দিই ছয় থেকে চব্বিশ ঘন্টার ভিতরে, ওটিই শেষ, এরপরে আর কোনো কিছু দেবার প্রয়োজন পড়ে না, জাস্ট ফলো আপ করব। যদি ইন্টারমিডিয়েট রিস্ক হয় সেক্ষেত্রে আমরা যে শুরুতেই অপারেশনের পরে মাইটোমাইসিন দিয়েছি, এরপরেও অপারেশন থেকে দুই সপ্তাহ পরের থেকে মূত্রথলিকে থেরাপি দিতে হয়। সেটি কি? সেটি হচ্ছে আমরা সাধারণত ইন্টারমিডিয়েট রিস্কের ক্ষেত্রে বিসিজি দিয়ে থাকি মূত্রথলির ভেতরে, এটিকে আমরা এক ইনিশিয়ালি ইন্ডাকশন ফেজ, পরবর্তীতে আমরা এক বছর পর্যন্ত কন্টিনিউ সেটিকে করি, বিভিন্ন সময় অনুযায়ী সেটি আমরা ভাগ করে দিই রোগীকে। আর যারা হাই রিস্ক, উচ্চ ঝুঁকি, তাদেরকে এই বিসিজিটাই তিন বছর পর্যন্ত একটি শিডিউল করে দেয়া হয়, যে শিডিউল অনুযায়ী আমরা তিন বছর পর্যন্ত কন্টিনিউ করি এবং ফলো আপ করি। আর যাদের ক্ষেত্রে এই টিউমারটি মাংস পেশিকে ধরে ফেলেছে মূত্রথলির দেয়ালের, তখন কিন্তু আমাদের চিকিৎসার অপশন আর অন্য কিছু থাকে না। সেক্ষেত্রে রোগীর জন্য অপশন হয়ে দাঁড়ায় যে মূত্রথলিটা পুরোপুরি কেটে ফেলা। এটিকে পুরোপুরি কেটে ফেলে কিডনির যে নালী দুটো আছে সেই নালী দুটোকে আমরা খাদ্য নালী দিয়ে একটা থলির মতো তৈরি করে দিই, সেখানে সে ইমপ্লান্ট করা এবং এটিকে ডাইভারশন আমরা বলি, বিভিন্ন ফর্মের ডাইভারশন আছে, সেটিকে পেটের সাইড দিয়ে বের করে দেওয়া যায়, আবার অনেক সময় মূত্র নালীও বের করে দেওয়া হয়। এক এক অবস্থা বা রোগীর অবস্থা অনুযায়ী এক এক ধরনের অপারেশন আছে। অনেক সময় হয়তো রোগীরা বলেন যে আমার মূত্রথলি কি রাখা যায় না? একদম ওর্স্ট একটি অপশন আছে, রাখা যায়, তবে যদি মাংসপেশিকে ধরেই ফেলে, যদি রোগীর ফিটনেস ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু মূত্রথলি না রেখে ওইটিকে ফেলে দিয়ে প্রস্রাবটাকে ডাইভার্ট করে দেওয়ার অন্য ব্যবস্থা করাই রোগীর জন্য ভালো। আর যদি আর্লি থাকে, যেটি আপনাকে অলরেডি বললাম যে না মূত্রথলির মাংসপেশির দেয়ালকে ধরেনি, তখন তো আমরা ওই যে ক্যাটাগরাইজ করে রিস্ক অনুযায়ী তাকে আমরা ওইভাবে আমরা থেরাপি দিই, সেটি মূত্রথলিকে দিয়ে থাকি। এই তাই আশা করি যে চিকিৎসা পদ্ধতিগুলো বললাম, ঔষধ তো এখানে তেমন কোনো রোল নেই, অপারেশনেরই রোল। আপনি একজন ইউরোলজিস্টের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী আপনার রোগ অনুযায়ী যেটি প্রযোজ্য সেই অপশন বেছে নিন। ভালো থাকুন, ধন্যবাদ।